জামাই ষষ্ঠীতে বাপের বাড়িতে গিয়ে বরমশাই চক্ষু তো পুরো চড়ক গাছ, ভুড়ি ভোজের আইটেমই শেষ হয় না, এক খেতে না খেতেই কত রকমের লস্যি হাজির করে দেবে। একসাথে এত কিছু খাওয়া যায় নাকি তোমরা বলো তো? এই দেখো আমার মা আবার এক গামলা ফল ধরে দিল, ভাঁড়ের চোটে ধরতে আর পারছে না সে। আমার মায়ের একমাত্র জামাই বলে কথা, তো তাকে আজকে আদর যত্ন করতে করতে তার মেয়ের দিকে তাকানোর সময়ই নেই। আর এদিকে আমার বরমশাই এমন হাসি হাসছে মনে হচ্ছে দাঁতগুলোই সব খুলে পড়ে যাবে। গিফট নিতে গিয়ে এত লজ্জা পাচ্ছে মনে হচ্ছে লজ্জাবতী কোণে, একটু ঘোমটা পরিয়ে দিলে ভালো হয় তাকে। মাকে গিফট দিতে গিয়ে বরমশাইয়ের হাসিটা দেখো না, ও একদম বাঁধিয়ে রাখার মতন। এই দেখো এই প্যাকেটটাকে দিতে আবার ভুলে গেছে। আমাদের কিন্তু জামাই ষষ্ঠীর কোনো রিচুয়াল নেই, শুধু এই গিফট দেওয়া নেওয়া আর খাওয়া দাওয়া ব্যাস। আবার অনেকের বাড়িতে শুনেছি অনেক নিয়ম কাজ আছে, আমাদের সবার বাড়িতে কেমন কি আছে না আছে আমাকে জানিও কিন্তু। এই দেখো বরমশাই এবার খাওয়ার টেবিলে বসে পড়েছে। ও খাবারগুলো বলা হয়নি, তাহলে শুনে নাও। মিক্স ভেজ ডাল, নিরামিষ মাছের কারি, পনির ভাপা, পটলের দোরমা, ছানার কোপ্তা কারি, পাট শাকের বড়া, ধোকা ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি দই, আইসক্রিম, আর শেষে দুধ কলা, আম কাঁঠাল। ও স্যালাডটা কিন্তু কম্পালসারি। আর আমার বরমশাইয়ের ফেভারিট আলু ভাতে কিন্তু সব কিছুর মধ্যে জায়গা করে নিয়েছে। জামাইকে খাওয়ানোর পাশাপাশি মা কিন্তু আমাদেরকেও একটু খাইয়ে দিচ্ছে। আরে দাঁড়াও দাঁড়াও, তোমরা ভাবছো জামাইকে মাটন চিকেন বাদ দিয়ে এইসব আবার কি খাওয়াচ্ছে? আমরা ভেজিটেরিয়ান, তাই ভেজ পদ দিয়েই জামাই আদর হচ্ছে। তবে আমার মায়ের নিরামিষ রান্না কিন্তু আমিষ রান্নাকে ছাপিয়ে যায়, আর আমার বরমশাই খুব তৃপ্তি সহকারেই এটা খায়। এইদিকে দেখেছো আমরা প্রার্থনা করতে বসেছি আর আমার মেয়ে দুষ্টুমি চালু, লাঠি দিয়ে নাকি ও সবাইকে মারবে। আমার ষষ্ঠীতে গিয়ে আর কি কি মজা করলাম জানতে নিশ্চয়ই চাও, তাহলে বসে না থেকে চ্যানেলটাকে ঝটাপট সাবস্ক্রাইব করে দাও আর আমার ভিডিওর সঙ্গে জুড়ে থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।